জানাজা পড়াইবার আলিম পাইবেন না, মসজিদে ইমামতি করার ইমাম পাইবেন না, বিয়া পড়াইবার ইমাম পাইবেন না, যেটা শুরু করছে বর্তমান। এই জন্য সারা জগৎ জাঙ্গুর খাই উঠছে। দারুল উলুম দেওবন্দে জাঙ্গুর খাইয়া ওনার উপরে এই আপনার এইটার মধ্যে তেইশ পৃষ্ঠা ফতোয়া দিছে। ওনার সাহেবের সাতজন নবীর নাম ধরে ধরে ভুল ভুল ধরছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নবুয়তের যারা চরিত্র ছিল, আদর্শ, এই আদর্শ থেকে উনি সরে গেছে। এক বিবির ক্ষেত্রে সত্তু পনির খেজুর দলিমা করলেন, আর এক বিবির ক্ষেত্রে গোশত রুটিদা করলেন। এটা তো ইনসাফ হয়েছে না। এই নবীর দোষ ধরা পরে এখন সমস্ত ভারতের ওলামা খেপে গেছে। মৌলানা সাদ, আপনি কথা বলবেন, সামলাইয়ে কথা বলবেন জবান। নবীর দোষারোপ কোন দোষী মানুষকে আল্লাহ নবী বানায় না। নবীর চরিত্র এরকম নয়। কি বললেন? আপনার তওবা করতে লাগবো। আজকের দিন মৌলানা সাদে তওবা করছে না। এক জায়গায় কইছেন হিদায়াত আল্লাহর হাতে নাই। যদি হিদায়াত আল্লাহর হাতে থাকতো তো এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইতেন না আপনার দুনিয়ার মধ্যে। হেদায়েত হইল দাওয়াতের কামের লগে যে তবলিগ করবে হেদায়েত পাইব। অথচ কোরআনে কইছে হেদায়েত আল্লাহর হাতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। এই আয়াতের দ্বারা বোঝা গেল হেদায়েত একমাত্র আল্লাহর হাতে, কারো হাতে আল্লাহ হেদায়েত দেন নাই। কইছেন যারা শার্ট প্যান্ট পিনতে, টাইট শার্ট প্যান্ট, আল্লাহর কসম এদের নামাজ হবে না, নামাজ হবে না, খোদার কসম নামাজ হবে না, কি খোদার কসম নামাজ হবে না। এখন অথচ মাসলা আছে যারা shirt pant, tight shirt pant পিনতে নামাজ হয়ে যাবে কিন্তু সব কম পাবে, এই জন্য এদের সুন্নতি লেবাস না। এইভাবেই এক জায়গায় কইছেন যারা নামাজ পড়ে কোরআনে কারীমের যে আয়াত সূরা পড়ে এটার অর্থ জানা জরুরি। অর্থ না জানিয়ে যদি কেউ নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, অর্থ না জানার গুনাহ হবে শক্ত গুনাহ। এই গুনাহটা তওবা ছাড়া আবার মাফ হয় না। অথচ মাসলা মাসালে আছে যারা অর্থ না জানে এরার কোনো গুনাহ নাই, নামাজ হয়ে যাবে। এটা যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাসলা হইল, এই যে যে সুন্নাত জামাতে বলছিলাম আমি, নামাজ হয়ে যাবে চার মাযহাব মতে, হানফি, হাম্বলি, মালিকি, শাফি মতে, কিন্তু উনি বলেন নামাজ হবে না। ঠিক তেমনি ভাবেই মানে আরেক কথা বলছেন, মসজিদ মাদ্রাসা যারা লেখাপড়া করায় এই দরমহা লওয়া জায়েজ না, বিনা দরমহা পড়াও। যদি দরমহা কেউ লইল তে ব্যবসা নারীর উপার্জনের চাইতে এই ইমামের উপার্জন আরো খারাপ। এমন আলেম বা ইমাম মুয়াজ্জিনের চাইতে আগে এই ব্যবসা নারী জান্নাতে যাইব। এই কথাটাও এই কিতাবও লিখছেন। এই যে মাসলা কইছেন, এই মাসলা চার মজহব মতে ভুল, হানফি, হাম্বলি কি শাফিঈ, চার মজহব মতে এই মাসলা ভুল। দারুল উলুম দেওবন্দ এটার উপর ফতোয়া দিচ্ছেন। ঠিক তেমনি বলছেন, এই যে বড় বড় মোবাইল রাখে, এই মোবাইল সহ নামাজ পড়লে নামাজ হবে না, হবে না, হবে না। যদি কোনো আলিমে বলেন মোবাইল লয়ে নামাজ নামাজ হবে, এটা গাধা গাধা গাধা। অথচ সারা পৃথিবীর উলামার একমত, মক্কা শরীফ মদিনা শরীফের ইমাম সাহেবের মত একমত, মোবাইল সহ নামাজ হবে, কিন্তু শর্ত হলো মোবাইলটা সাইলেন্ট করে অফ করে লও, যাতে তোমার আওয়াজের সাথীরে কষ্ট না দেয়। ঠিক তেমনি ভাবেই উনি বলেন, এই যত দুনিয়া পীর আইছে, এই যত পীর কি করে গেছে, তিন ব্যক্তির মুরিদ করাটা ঠিক আছে, মাত্র তিন ব্যক্তির। আর দুনিয়া যত পীর গেছে কেহুর মুরিদ আপনার পূর্ণ নেশ আধুরা। তিন ব্যক্তির মুরিদ ঠিক আছে, এক ব্যক্তি সৈয়দ জামিন শহীদ সাহেব, দুই নম্বর মল ইলিয়াস সাহেব, তিন নম্বর মল ইউসুফ সাহেব। আর যত দুনিয়ার পীর আইছে, এই পীর ওনারা নিজের জানবাই গেছে, ইসলামের কোনো খেদমত করে গেছে না। উনি এক জায়গায় মশওয়ারা দিছে যে স্কুল কলেজে ছাত্র নিজের খাইয়া পড়ে, নিজের থাকার ব্যবস্থা করে থাকে, এইভাবে মাদ্রাসা যারা লেখাপড়া করে, হাফিজিয়া হোক খারিজি হোক, এই ছাত্ররা নিজের খাইয়া পড়তো, নিজের থাকার ব্যবস্থা, রাইজের উপরে ভর দেয় না। যে রাইজের উপরে ভর দেওয়া করে ছাত্র কাচ্চা আর এই শিক্ষক কাচ্চা আধুরা, আর অর্ধ ছাত্র অর্ধ শিক্ষক কামিল দিনের খেদমত করতে পারে না। এই জন্য আমি মশওয়ারা দিলাম। উনি কইতেছেন, সাহেব কইতেছেন যে ধনী মানুষের জাগির রাখতে লাগে না, আর ধনী মানুষের হোস্টেল চান্দা দিতে লাগে না। এই ধনী মানুষগুলো জাগির রাখতে হোস্টেল চান্দা দেয়, এই আলিমুল আমারে পঙ্গু বানাইছে, আধুরা বানাইতেছে। যখন জাগির রাখতেন হোস্টেল হোস্টেলও নাই, যারা দিন ধর্ম শিখবে তারা স্কুল ছাত্র নিজের খাইয়া পড়বো, নিজের থাকা থাকবো, তো আলিফ মুক্ত হইব। এই পরামর্শ। ভাই একটু বুকে হাত দিয়ে কন্ত দিই, এমনি মাদ্রাসা ছাত্ররা পড়ে না, সব খালি স্কুলে পড়ে। এরপরে যদি জাগির উঠাইয়া দেওয়া হয়, বোর্ডিং যদি উঠাইয়া দেওয়া হয়, কোনটা দিয়ে কয়জন ছাত্র পড়বো নিজের খাইয়া?
কয়জন ছাত্র পড়বো? জানাজা পড়াইবার আলিম পাইবেন না, মসজিদে ইমামতি করার ইমাম পাইবেন না, বিয়া পড়াইবার ইমাম পাইবেন না, যেটা শুরু করছে বর্তমান। এই জন্য সারা জগৎ জাঙ্গুর খাই উঠছে। দারুল দেওবন্দে জাঙ্গুর খাইয়া ওনার উপরে এই আপনার এইটার মধ্যে তেইশ পৃষ্ঠা ফতোয়া দিছে। তেইশ পৃষ্ঠা ফতোয়া বলছে মৌলানা সাদের এরকম ভুল বক্তব্য শোনাও জায়েজ না, প্রচার করা জায়েজ না, ওনার লগে তওবা না করা পর্যন্ত খালি তবলিগই না, ধর্মের কোনো কাম করে জায়েজ না। সব ফতোয়া দিছে। আমাদের মধ্যে কিছু আলিম উলামা ওনারা কয় এটাও দিনের কাম, এটাও দিনের কাম। আমি ওই সমস্ত আলিমরা পায়ে ধরে বলছি, আপনারা ফতোয়াটা পড়েন, ফতোয়া না পড়ে ভুল বক্তব্য কেন দিবেন আপনি? আপনি বড় না দেওবন্দ বড়? আপনার চোদ্দ গোষ্ঠীর বড় দেওবন্দ, চোদ্দ গোষ্ঠীর বড় দেওবন্দ।